মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় ও পিতা মির্জা রুহুল আমিন চোখা মেয়া সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে সাতশো দশ জনের একজন ছিলেন আমি জামাতি ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা আপনার দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুতানের যে আগেরটা একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে

যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এইটা একটা ধারাবাইকথার একটা অংশ একটা লেখক এটা মনে করেন আমাদের মধ্যে থেকে এটা নানা ধরনের এটার মধ্যে হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে ইমুক্তুদ করছে আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো না তাহলে এটা এখানে তো প্রাসঙ্গিক বিষয় এটা অনুদিকে আপনি গেলেন সেটা হচ্ছে যে আপনি নিয়ে আপনাদের অবশ্য আমাদের ক্লিয়ার ক্লিয়ার

জন্য প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কালকে নিষিদ্ধ করা আমাদের করা হল করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামের ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদের প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা তাদের নজরে এসছে না না আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তার প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে দিদি জানাব এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেগেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন ওনার বাবা সম্পর্কে আমাদের তাতে কি মেসেজ আছে? তো কি জন্য কি বিএনপিকে এখন ক্ষমা চাইতে বলতে হবে? বা আমরা কি বলবো যে মির্জা ফখরুল সাহেবের শ্রদ্ধেয় مرحوم পিতা মির্জা রুহুল আমিন জোখামিয়া 1971 সালে উনি ঠাকুরগা জেলার অন্যতম স্বাধীনতা বিরোধী হিসাবে 710 জনের একজন ছিলেন। একটু একটু শেষ করছি যে ই কারণে কি এখন বিএনপিকে আমরা ধরবো? না, আমাদের নেত্রী মিন্দকে फांसी দেওয়া হয়েছে তার সাথে তো সালাউদ্দিন কাদের চৌধুরী শহীদ ওনাকেও फांसी দেওয়া হয়েছে। তাতে কি বিএনপিকে আমরা এখন বলবো যে তাকেও ক্ষমা চাইতে হবে বা স্বাধীনতা বিরোধী নিয়ে তাদের মধ্যে কোনো ভীষণ আছে ভাই ব্যক্তি আর দলের অবস্থা তো ভিন্ন আমরা ১৯৭১ সালে জামায়তে ইসলামী মুক্তিযুদ্ধের চলাকালীন সময় তারপরে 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 বিভিন্ন সময় বিভিন্নভাবে স্টেটমেন্ট দিয়ে দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে এ ব্যাপারে জামাতে ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মারোনা ভাসানী রহমহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনারা আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই সাথে মার্চের উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি

সহযোগিতার মাধ্যমে যে দেশকে স্বাধীন করে এদেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা করছে এটার সাথে আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চায় নাই কিন্তু জামাইতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের সর্বযন্ত্রমূলক ঐ সহযোগিতার কে সাথে নিয়ে আমরা এবং এই অবসানে কোনো পরিবর্তন এই 71 থেকে 25 পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই 2024 এসে এটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottyo বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার সাতষট্টি দিনের রিমান্ডে আমি আমি একটা আহ সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার শরণ স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে দিয়েছিলাম স্পষ্ট ভাবে জানতে দিয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা বসত হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণে হোক ওনারা বলেছেন এখানে দেশি বিদেশি সংস্থার লোকেরা আমরা বক্তব্য আমরা বক্তব্য ভাই চব্বিশ সালে আইসে বাংলাদেশ আপনি মনে করছেন দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে এলিমেন্ট আমি যেতে চাইছি না আপনার উনিশশো সালে জামাদের অবস্থা সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোন এক একটা কোশ্চেনের কথা আপনিই কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছে সেই정도 কথাটা উঠলো যে আপনারা অবশ্যই পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কার কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামীর স্বাধীনতাটা ভারতের সর্বজনচমূলক সহযোগিতার মাধ্যমে চাই কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তার সামগ্রিক কার্যক্রম পুরো পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত পরীক্ষিতভাবে ভাবে দেশের জনগণ সেটা গ্রহণ করেছে ফ্যান্টাসি আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারের তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়ে তর্ক হতে পারে কিন্তু শেষ হবে হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জনাব মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে নাই আপনি দেখেন দুই হাজার দশ সালে তো মুক্তিযুদ্ধের কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র খারাপ জিনিস বলা হয় শুই না তো ভালো বলা হয় না এটাকে আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী ওকে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক আছে দেশে মানুষের কাছে ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই জনাব মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব বাজুল বাড়ি হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ ভাই একটা কথা ছোট করে এই যে দেখ ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করেছে অমুক মুক্তিযোদ্ধা তমুক রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আর একটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো দলই একটা পরাজিত শক্তি আর একটা হলো পালিয়ে যাওয়া এই কথা কি হিস্টোরিক্যালি ঠিক এই কথা হিস্টোরিক্যালি ঠিক হ্যাঁ হেলাল ভাই

শোনেন আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ভিতর ঢুকে গেল তখন আমরা মাল্টিপাল্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অদ্যন্তটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনৈতিক করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেম রুমের কথা যে আওয়ামী যে ব্লেমটা দিত যে অমুক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়ামী কিন্তু আপনার এদেশে মুক্তিযুদ্ধের সময় ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো যে যে দলের প্রতিষ্ঠাতা তার নেতাকে নেতা কর্মীকে নিয়ে একটা

যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্তন জানিয়েছিল আমার প্রথম বক্তব্য বললো বিএনপি দুই সালে যখন একত্রিশ দফা সংস্কার প্রস্তাব তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার দ্য ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট সুতরাং আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আর একটা কথা নাহিদুল ইসলাম বলছে যে সে তখন গণভবনে ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে বিয়ে আমি না তো এই কথা শুনিনি কখনো যে 5 আগস্টে যে হেলাল ভাই মানুষের জানার হেলাল ভাই মানুষের জানা নানা রকম সোর্স থাকতে পারে আপনি আমাকে সোজা কথা বলেন আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার করেন ইলেকশনের আগে জাতীয় সরকার হইতো আপনাদের অসুবিধা কি আপনারা কি সরকার হইলে আপনাদের সব সময় আপনাদেরই প্রধান থাকতে হইব এই তাই একটা মিট সমাজের যদি ইলেকশনের আগে আপনি জাতীয় সরকার করেন তাহলে ইলেকশনটা করবেন কি করে শেখ হাসিনার মতো আমি আর ডামি

ইলেকশনে অংশ আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকারে অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকারের ইলেকশন এটা তো পলিটিক্যাল এটা রং আইডিয়া